তাহলে এটা একটা লস হয়ে গেছে অলরেডি, কিন্তু সে মা হওয়ার কথা কিন্তু মানে অলরেডি, তাহলে আমার এখানে লস হয়ে গেল কিন্তু।
দুইবার মা, দুইটা বাচ্চা দেওয়ার কথা।
তাহলে শুধু এখানে না, শুধু আমি দুইটা বাছুরও পেতাম। আপনি যদি হিসাব করেন দুইটা বাছুরের দাম আমার এখন বয়স হচ্ছে দুই লাখ টাকা, অ্যাভারেজ করলে দুইটা বাছুরের দাম তাহলে কত, খাবারের লসগুলো তো এভাবেই হয়, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
এই আর আপনার খাতা আছে তো,
গরুটা বিয়েলে এখন গরুটার দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
খাতা আছে
কৃত্রিম প্রজননের খাতা,
বিয়েলে এটার দাম হবে দুই লক্ষ তিরিশ।
সব।
ভ্যাকসিনেশন খাতা, চিকিৎসা খাতা।
আমি এক্সেল এর রেকর্ড রাখি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে এসেছি গোপালগঞ্জ জেলা মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর গ্রামের গোবিন্দপুর গ্রামে গিয়াসউদ্দিন নয়নবার ছোট্ট একটা গরুর খামারে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, সাথে আছেন আমাদের ডাক্তার মেহেদি হাসান, পাশে আছেন আমাদের নয়ন ভাই, সাথে আছেন খামারের লোকজন, পাশাপাশি নয়ন ভাইয়ের বন্ধু। ভাই আপনার নামটা কি? শাহ আলম। শাহ আলম ভাই। চলুন আমরা খামারের ভিতর যাই।
ফার্স্ট ল্যাকটেশন, এটা বিশ লিটার।
হুম, এই হর্ন কি করছেন? ডি হর্ন করছেন?
ডিহর্নিং নিজে করি আমি এটা।
তাও তো আসা দরকার ছিল না।
আমার আমার এখানকার যে জেনারেশন টোটাল ডিহর্নিং, এবং এটা আমরা নিজেরাই, আমি আমি এক্সপার্ট প্লাস রাব্বি, এই দুজনে যে কোনো একজন।
হ্যাঁ, আমি আপনাকে জিজ্ঞেস করছি ডিহর্নিং কেন করেছেন আপনি?
ডিহর্নিং করেছি ম্যানেজমেন্টের সুবিধার্থে।
কি সুবিধা?
ম্যানেজমেন্টের সুবিধার্থে হর্ন থাকলে একটা ধাক্কা দিতে পারে, আহত হতে পারে। আর একটা টেকনিক্যাল আছে, সেটা হচ্ছে হর্নের কারণে ওর কিছু প্রোটিন অবশ্যই সে বার্ন করে, সেটা লাগবে না, এটা আমার জানা, বাট আমি যেহেতু টেকনিক্যাল লোক না,
না না ঠিক আছে একদম। এরপর এটা বিষয় দেখতে মধ্যে অনেকটা সুন্দর লাগে নাকি?
দেখলে দেখতে সুন্দর লাগে, সেটা অবশ্যই একটা ইস্যু। এটা আমাদের সেভেন্টি ফাইভ ডেজ হয়েছে। এর মা জার্সি, হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া ছিল ইয়ের। ওই পাশেটা ফ্লেকভি, বাট আমার কাছে এটা পছন্দ হয় না। আমি যেহেতু ডেডি সেক্টে ইয়ে করি, ওটার দুধ কি হবে না হবে আমি এটা জানি না।
এটা কি ওটা প্রেগনেন্ট?
প্রেগনেন্ট,
আঠারো লিটার বিশ লিটার পাবেন,
ওর মার দুধের রেকর্ড দশ,
হোক আঠারো বিশ পাবেন।
বাট নিউট্রিশনাল যে সমস্ত ইয়ে আছে আমি জানি না, এটা আপনি দেখলে হয়তো মন্তব্য করতে পারেন। এটা এর মার রেকর্ড আছে ষোলো লিটার, এই মাঝেরটা জার্সি, জার্সি এ এ কনফার্ম না, চেক দেওয়া হয় নাই।
একটা প্রেগনেন্ট, আচ্ছা এটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট না?
Seventy five days
Seventy five days, আড়াই মাস হয়ে গেছে, আড়াই মাস। বীজ বীজ কে দেয়?
সরকারি।
সরকারি?
আমি এসিআই ওই যে যেটা বলে পঞ্চাশ ষাট লিটার, ওইটা বলে মানে ইয়ে একটু বলে না যে একশো চার থেকে একশো সাত পর্যন্ত সিরিয়ালের একটা আছে। আর আমি বর্তমান ইউজ করি যেটা আপনাদের গভর্নমেন্টের নতুন ইউএসএ আসছে, ওইটা
কত পার্সেন্ট?
হান্ড্রেড।
হান্ড্রেড দিলে বাছুর টিকাতে পারবেন না তো,
আমার তো দুধই হয় না, তাহলে কি করবো?
হান্ড্রেড দিলে বাছুর টিকবে না।
তা আমি ফার্স্ট মানে ফার্স্ট টাইম, এরপরে গেলে সেভেন্টি ফাইভ, যেমন এটা আমি সেভেন্টি ফাইভ দিছি, সেভেন্টি ফাইভ বাস হয়েছে। ফার্স্ট টাইম আমি আমার এখানে যে লোকাল কালেকশন এটা হান্ড্রেড পার্সেন্ট দিই।
এটার মা কোনটা?
এটার মা ভিতরে আছে, এটার মা একটা ষাঁড়ের বয়স পনেরো পনেরো মাস, পনেরো অথবা ষোলো।
ষাঁড়ের বয়স কত?
এটা দিয়ে দুটো তিনটা প্রজনন করাইছি আমি।
এটা প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
হ্যাঁ, আর না হলে আমি চেক দিতে পারি এখন।
এটা সাড়ে চার মাস, ও এটা এটা ছয় মাস অলমোস্ট, সাড়ে ছয় মাসের প্রেগনেন্ট এটা
ওটা প্রেগনেন্ট চাইলে আমি এ করতে পারি, হুম, দরকার নেই।
আমার
প্রেগনেন্ট এটা
মনে হচ্ছে। এটাকে অনেক কষ্ট করে প্রেগনেন্ট করতে হয়েছে, কারণ আমার এটা একটু আপনার কাছ থেকে জানার বিষয়, বকনার কিভাবে সিস্ট থাকে, এই সিস্টের ট্রিটমেন্ট দিতে দিতে এবং রিপ্রোলাইজ, প্রতিবার ইনজেকশন রিপ্রোলাইজ দিয়ে পাঁচ সাতবার এটাকে
কেন বেরোন, নাহলে হঠাৎ করে প্রস্রাব করে বেরোতে পারবো না।
পাঁচ সাতবার রিপ্রোলাইজ, এরপরে ওটা আমার কাছে মনে হয়েছে কাজে নাই, ওর ভিতর থেকে পুজের মতো বের হয়।
তাহলে পায়োমেট্রা, পায়োমেট্রা একটা ডিজিজ, আর তারপরে একটা সিস্টিক ওভারিয়ান ডিজিজ একটা ডিজিজ।
হ্যাঁ, এরপরে আমরা যেটা ইনজেকশনটা কি দিলাম রাব্বি, ওই যে ইয়ে লাস্টে এটাকে কি দিলাম, এটা দুই মিলি ইনজেকশন দশ দিন পরে আবার ইয়ে করে পোস্টোনাল পোস্টোনাল দিছি এগারো দিন পর একটা দিয়ে।
এর সঙ্গে দিছে এগারো দিন পর আবার দিছে।
এরপরে যখন হিটে আসছে আমার কাছে মনে হয়েছে কনসেপ্ট আমার তো এটাই লস
তারেক, এখানে তো লস, এটাই লস হয়ে গেল আপনার। কি বলে, এটাও ভালো, এটা হান্ড্রেড পান নেই আপনি এখানে, don't mind, mind করেন না,
না, হান্ড্রেড পাওয়ার মতো অবস্থা না। একবার আমার অরিজিনাল কমেন্টস আমার দরকার যে আমার কি ইমপ্রুভমেন্ট দরকার,
হান্ড্রেড পান পানে পরে এটা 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 দিচ্ছেন, এটা আপনি শেড দিচ্ছেন, ভেরি গুড। এটা আরেকটা হাইট দরকার ছিল দেখ, আর খুব বেড়ে দিচ্ছেন আপনি, ইয়ে দিয়ে দিবেন, ম্যাট দিয়ে দিবেন।
হাইট দরকার, ম্যাট দিব কিন্তু তা তো থাকে না, কয়দিন পর পরে তো টাকা খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা, এটা অভ্যস্ত হয় নাই, ম্যাট না দিলে হবে কি জানেন, এটা তো রাফ, এটি অতি দ্রুত, মানে আপনার তিন তিনটা কাবিং বা চারটা হলে পরে গরুগুলো লেমনেস হয়ে যাবে।
জি
আপনি আমি খালি পায়ে যদি একটা ইয়া দিয়ে হাঁটি, ওর নাম কি, রাস্তা দিয়ে বা ইটার খোয়ার মধ্যে একসময় হতে হইতে খুব দ্রুত এগুলো, এখনো তো ইয়াং বয়স হয়নি, এই জন্য এটা ম্যাটের মধ্যে রাখার অভ্যাস।
জি, একটা সার্টেন পিরিয়ড পরে
মাছ মেরে ফেলুন, তাহলে এটা আপনাকে করতে হবে। এই এগুলো তো ছাড়েন না কোনো, এগুলো তো ছাড়া হয় না।
না, মাঝে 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 রোদ এদিক থেকে আসে, পূর্ব দিক এটা,
রোদ তো, রোদ আসে, রোদ কি আসে? আসে, আসে কিছু আসে না? ওকে।
আর এটা রোদ প্রোটেক্টের জন্য বরঞ্চ
আর আর নেক্সট, আর এই বুল, এটা কি হিটে আসছে এখন?
এটা আছে, সিমেন্ট দেওয়া আছে, দশ এগারো দিন হবে, তিনবার মিস করার পরে এখন দেওয়া।
আচ্ছা, তাহলে নেক্সট টাইম আর ইয়ে করা যাবে না, এই লেটগুলো করা যাবে না। একটা বকনা বাছুর সর্বোচ্চ আঠারো মাস, সর্বোচ্চ বলছি কিন্তু, কিন্তু আপনার তার মানে কি এখানে যে স্বাস্থ্য দেখতেছি তাতে তার হিট আসার কথা, এখানে বোঝা যাচ্ছে না তার ম্যালনিউট্রিশন, কোনো না কোনো তার ডেফিসিয়েন্সি আছে।
জি,
একটু পেটে হাত দিয়ে দেখবেন,
না না অলরেডি ইনসেমিনেশন করা হয়েছে, তাতে সমস্যা নাই।
এখন ইনসেমিনেশন করা
যাই হোক পরে আমরা আসি এখানে। তাহলে যখনই সাধারণত এখনকার যে ইয়ে তাদের দশ মাস থেকে নয় মাস থেকে হিটে চলে আসে।
আমার কাছে ব্যাটিং গ্লাভস আছে।
আমি দশ মাসে কনসেপ্ট করে পাইছি,
আমার খামারেই আসছে, আমার খামারেই দশ মাস দশ মাসে ইনসেমিনেশন করা।
তার দশ মাসে কনসেপ্ট করে পাইছি আমি। ডিআইজি এক ডিআইজি গুলি পালতেন, দশ মাসে কনসেপ্ট করে ফেলছে। এনিওয়ে তাহলে এরপরে এই ভুলটা করবো না। তাহলে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সর্বোচ্চ আঠারো মাসের মধ্যে যদি হিটে না আসে তাহলে বুঝতে পারছি তার কোনো ঘাটতি আছে, সানলাইট বা খাবার বা ঘাস সব কিছু মিলে, ঠিক আছে। তাহলে তখন আমরা ট্রিটমেন্টে যেতে হবে। যেহেতু আমার সঙ্গে আজকে পরিচয় হয়েছে, আল্লাহ যদি আমাকে বাঁচায় ছোটোখাটো টিপসগুলো আমার কাছে নিবা অথবা নিবেন। হ্যাঁ ভাই আমার একটা গরু হিটে আসতেছে না, কি করা যায়, কি কর কি করলে ভালো হবে।
জি,
তাহলে এটা একটা লস হয়ে গেছে অলরেডি, কিন্তু সে মা হওয়ার কথা কিন্তু মানে অলরেডি, তাহলে আমার এখানে লস হয়ে গেল কিন্তু।
দুইবার মা দুইটা বাচ্চা দেওয়ার কথা।
তাহলে শুধু এখানে না, শুধু আমি দুইটা বাছুরও পেতাম। আপনি যদি হিসাব করেন দুইটা বাছুরের দাম আমার এখন বয়স হচ্ছে দুই লাখ টাকা, অ্যাভারেজ করলে দুইটা বাছুরের দাম তাহলে কত, খাবারের লসগুলো তো এভাবেই হয়, ঠিক আছে।
এক্স্যাক্টলি,
এই আর আপনার খাতা আছে তো,
গরুটা বিয়ে হলে এখন গরুটার দাম আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
খাতা আছে
কৃত্রিম প্রজননের খাতা,
বিয়ে হলে দাম হবে দুই লক্ষ।
সব।
ভ্যাকসিনেশন খাতা, চিকিৎসা খাতা।
আমি এক্সেলের রেকর্ড রাখি,
আমি আমি তো আছে আছে বুঝতে পারতেছি, তারপর আমি জিজ্ঞেস করলাম।
আছে। এটা আমার, এটাই যেটা সমস্যা হয়েছে, অলরেডি পাঁচ মাস হয়ে গেছে বাচ্চা দিছে, কিন্তু আমি আর এটা একটা ফিফটি পার্সেন্ট গাভী, বিশ লিটার দুধ পাই আমার এখানে জন্ম নেওয়া।
আসেন কোনটা
এটা মা ছিল শাহিওয়াল ক্রস, মা শাহিওয়াল ক্রস, এটা ফিফটি পার্সেন্ট।
মাস বোঝাই যাচ্ছে আপনার। হ্যাঁ, এখন কি বাচ্চা নাই, পেটে নাই?
এটা এটার পেটে বাচ্চা আছে অলমোস্ট ছয় মাস, সাড়ে পাঁচ মাস।
কয় মাস চলে? চেক দিছেন?
চেক দেওয়া, চেক দেওয়া, চেক দেওয়া।
সব অলওয়েজ আল্লাহ না করে হয়তো বাচ্চা আছে, কিন্তু তাহলে কি হইতো দেখেন, এক সাহেলের খারাপ জিনিসটা কি, এই যে ছয় মাস প্রেগনেন্ট, দুধ নাই, দুধ কত হয়?
দুধ না এখনো পাইছে সাত লিটার আট লিটার পাইছে।
হয় তার ইয়া দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ওলা নিয়ে হয়ে যায় না।
হ্যাঁ, দুই বেলায়। না, কিন্তু বোঝা যাচ্ছে না। পানাইলে ওলান পানাইলে আবার দুধ চলে।
এর বাচ্চায় এর বাচ্চায় এ সেভেন্টি ফাইভ একেবারে হান্ড্রেড। এটাকে চিন্তা করছি এটাই আমার লাস্ট বাই পার্সেন্টেজ ওয়াইজ।
আপনি বেস্ট টু বেস্ট, হ্যাঁ ওইটা আমি জানি না, আমি বলবো না আর কি। ওই যে বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, এটা যখন বাচ্চা দিবে তখন আপনি আমাকে বলেন যে দিবে বাচ্চা তো দিচ্ছে, এবার তার নানা রকম সমস্যা ইয়ে হবে।
এখন এই সমস্যায় আছি।
ওই যে যেমন ওই যে বলেন না কি গাছ জানি হচ্ছে না, ওই যে যেমন আপনি যতই পরিচর্যা করেন ওগুলো হবে কি, এই বাছুরে হাঁপানি হবে, বাছুরে এখানে গা হবে, এখানে লুম পড়ে যাচ্ছে, পাতলা এখানে হবে, এক ক্লাস আলটিমেটলি বাঁচাতে পারবেন না।
হাঁপানি।
আনালে দ্বিতীয় বড় হয়, কদিন পরে এখানে গা হয়ে গেছে, ওখানে গা হয়ে গেছে, অথবা কনসিভ করবেন না। আর গরম আসার সময় এরকম করবে যে যিনি দিচ্ছেন আপনি না জেনে বলছেন, কিন্তু আমি ওকে বলতে ধরতে চাইছিলাম আর কি, আমি তো ভুল করছি, আমি ডিওলো নাম্বার দিয়ে বলা দেখানো দরকার ছিল।
আমি আমার এখানে যেগুলো
এই কি বলে যে আপনি ভুল করছেন সেটা বলতে পারতো যে ভাই বা স্যার যেটা এটাকে যে এটা যদি করেন তাহলে এটা বাচ্চা বাচ্চাগুলো এই হয়, সে আপনাকে কেন মিসগাইড করলো?
তো বন্ধুরা, আমরা তো ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসছিলাম, আমাদের নয়ন ভাইয়ের কথাগুলো শুনতেছিলেন এবং নয়ন ভাই এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান কিন্তু আলোচনা করতেছে। আমরা আলোচনার মাঝখানে একটু ছোট্ট বিরতি নিচ্ছি, কারণ একটা প্রতিবেদনে পুরোটা রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন না, তাই ছোট ছোট করে কেটে আমরা এখন বিরতিতে যাচ্ছি। নেক্সট প্রতিবেদন দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।